পবিত্র রমজান মাস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো, এটা হচ্ছে, আজকে মাহে রমজানের পবিত্র জুম্মা মুবারক। পবিত্র জুম্মা মুবারক উপলক্ষে আমি কিছু কথা বলতে চাই। আমাদের আশেপাশে অনেক মধ্যবিত্ত থেকে শুরু করে গরিব মানুষ আছেন, যেগুলা গরিব মানুষ, যদিও বা গরিব মানুষ বলছি, এটা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের আশেপাশে যারা আছেন, ওনারা এই রমজান মাসে ইফতার কি দিয়ে করছেন, সেহরি কি দিয়ে করছেন, এটা আসলে আমরা কোনো খোঁজ খবর রাখছি কিনা। যেমন কি দেখেন, আমাদের আশেপাশে অনেক বড় লোক আছেন, যাদের অঢেল সম্পদের মালিক, যাদের অনেক টাকা পয়সা আছেন। তো ওনারা যদি চায়, আমাদের আশেপাশে যে মানুষগুলো আছেন, ওনাদেরকে চাইলে ওনারা আর্থিকভাবে ওনারা ওনাদেরকে সাহায্য করতে পারেন। এখন আর্থিকভাবে যদি সাহায্য করতে চান, তাইলে আমরা লোক দেখানো, যেটাকে বলা হচ্ছে লোক দেখানো, লোক দেখানো জিনিসটা না করে আমরা গোপনে নিভৃতে আমরা যেন তাদেরকে দান সদকা করতে পারি, এটা আমাদের জন্য সবচেয়ে বড় কল্যাণকর বয়ে আনবে এই পবিত্র রমজান মাসে। একটা জিনিস যদি আপনি লক্ষ্য করেন, ওইটা হচ্ছে আমরা প্রত্যেক দিন ইফতারের সময় আমাদের ইফতারের টেবিলের মধ্যে অনেক ধরনের আইটেম দিয়ে আমরা ইফতার করে থাকি। এটা কম আর বেশি প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে আমরা দেখতে পাই। আর সেহরিতে আমরা যারা সেহরি করি, আপনার টেবিলের মধ্যে হরেক রকম মাছ, মাংস থেকে শুরু করে কুরমা পোলাও থেকে শুরু করে অনেক ধরনের আইটেম আমরা খাই। কিন্তু আপনার পাশে, আপনার ডানে এবং বামে যে পরিবারগুলো আছেন, আমরা কি আদৌ কি তাদেরকে কোনো খোঁজ খবর নিয়েছি? আমরা কি আদৌ কি তারা কি খাচ্ছে না কি খাচ্ছে, আমরা এসব ব্যাপারে তাদের কাছ থেকে জিজ্ঞেস করেছি? আমাদের আশেপাশে কারা থাকে? আমাদের আশেপাশে তারা থাকে হচ্ছে আমাদের ফ্যামিলি, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, অর্থাৎ কয়েকটা পরিবার মিলে হয়তো একটা কি সমাজ। আমাদের সমাজে মানুষগুলো আছেন, তারা কি খাচ্ছেন, আমরা কি আদৌ কি এটার খোঁজ খবর নিয়েছি? তো যারা আপনারা অনেক টাকা পয়সার মালিক, অনেক ধন সম্পদের মালিক, আপনাদের জাকাত, আপনারা জাকাত কেমনে আদায় করবেন? আমরা যদি কিছু টাকা, আমাদের জাকাতের যে টাকাগুলো আছে, এই টাকাগুলো যদি আমরা যদি একত্রিত করে আমাদের আশেপাশে, আমাদের সমাজে, আমাদের আত্মীয় স্বজন যারা আছেন, বিশেষ করে মধ্যবিত্ত যারা আছেন, ওনাদেরকে যদি ওই টাকা পয়সাগুলো যদি আমরা যদি ভাগ বাটোয়ারা করে যদি দিই, তাহলে তারা এই রমজান মাসটা অন্তত সুন্দর করে সেহরি এবং ইফতারটা করতে পারবেন। কারণ এই আমাদের মুসলমানদের জন্য দুইটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। ঈদুল ফিতরের সময় আমরা অনেক জাঁকজমকপূর্ণভাবে আমরা এই ঈদটা পালন করি। সেই সাথে এই রমজান মাসের মধ্যে অনেকের ফ্যামিলি আছেন, যে ফ্যামিলিতে অনেক বাচ্চা আছেন, পরিবার আছেন, পরিজন আছেন, বউ বাচ্চা আছেন, এই বউ বাচ্চাগুলোদের জন্য আলাদা একটা কি করা দরকার, ওই শপিং যেটাকে বলে ওইটা করা দরকার। এটা আসলে যাদের সামর্থ্য আছেন তারা কিনছেন, যাদের সামর্থ্য নাই তারা কিনতে পারতেছে না। এমনকি এক একটা ছেলেদের এবং মহিলাদের এক একটা, যে বিশেষ করে আমি যদি একটু বলে থাকি, যদি ভুল না করি, এক একটা মহিলাদের একটা ড্রেস কিনতে 8-10 থেকে 15-20 হাজার টাকা পর্যন্ত যায়। তো ওই টাকাগুলা তাদের আছে, যারা এই টাকাগুলা দিয়ে শপিং করার সামর্থ্য আছেন তারাই কিনতে পারতেছে। কিন্তু আমি যদি একটু খেয়াল করি, আমার পাশের জন যদি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে এই 15-20 হাজার টাকা দিয়ে তার পুরো একটা মাস তার কি করতে চলে যাচ্ছে, এই টাকা দিয়ে তার চলতে চলে যাচ্ছে এবং হিমশিম খাই যাচ্ছে। সুতরাং পবিত্র রমজান মাস গুনাহ মাপের মাস এবং সিয়ামের মাস। এই রমজান মাসের মধ্যে দোয়া কবুলের মাস। আপনারা যে যত বেশি পারবেন আমাদের আশেপাশে যারা আছেন তাদেরকে আপনারা দান সদকা করবেন। আমাদের আশেপাশে যারা আছেন তাদের প্রতি আপনারা একটু সহানুভূতিশীল হন, কেননা আমরা এই রমজান মাসটাকে সুন্দর করে ইসলামী শরিয়া সম্মতভাবে আমরা এই রমজান মাসটাকে আমরা উপলব্ধি করতে পারবো, সেই সাথে আমরা পরিচালনা করতে পারবো। আমাদের উচিত এই রমজান মাসটা সবার জন্য কল্যাণ বয়ে আনুক এবং এই রমজান মাসের উসিলায় আমাদের দেশের সকল স্তরের মানুষকে আল্লাহ তাআলা যেন সুখে শান্তিতে রাখুক। সেই সাথে রমজান মাসের পবিত্র আজকের এই জুমাবারের উসিলায় আমাদের আশেপাশে, আমাদের পরিবার পরিজনে, আমাদের সমাজে, আমাদের সমগ্র মুসলিম বিশ্বের মধ্যে যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এই বলে আমি এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।